Good morning. তো দেখতেই পাচ্ছ এখন সকালে কটা বাজে। তো আকাশটা দেখো, আমি পিজিতে যাব। তো বললাম যে খুবই শরীর অসুস্থ, তো আমার বাবু ঘুমোচ্ছিল, তাকে ডাকিনি। তাই দেখো চা দোকানে এসে সকালে বসে চা খাচ্ছিলাম আমার হাজব্যান্ড আর আমি। প্রচণ্ড বাইরে বৃষ্টি হচ্ছিল, তো আবার আমরা বেরিয়ে পড়েছি বৃষ্টি একটু থামতে। তো আমরা রাস্তাতে ছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমার শরীর এত অসুস্থ হয়ে পড়েছে যে না গেলেই নয়। তো আমার হাজব্যান্ড আমি এই বাসে করেছে, ও ঘুমোচ্ছিল, তো ঘুমিয়ে পড়েছে বাসে। সারা রাত তো জাগা হয়েছে। আমার শরীর অবস্থা খুবই খারাপ, আমার কন্ডিশন খুবই খারাপ বলে হঠাৎ করে ইমিডিয়েট পিজিতে যেতে হচ্ছে মেয়েকে ফেলে রেখে। তো আমরা ফাইনালি পিজিতে এসে আমি বসে এসেছিলাম ডাক্তার দেখানোর জন্য উপরে। তো এই যে পিজির বাইরেটায় দেখানো হয়ে যাওয়ার পরে আমি আর আমার হাজব্যান্ড তা বাড়ি আসতে আসতে সন্ধে হয়ে গেছিলো। দেখতেই পাচ্ছ রাস্তাটা অবস্থা কীরকম। তো আজ রান্না পুজো ছিল, আমার মা এগুলো সব রান্না করেছিল। তো আমার ছোট মেয়ে নিয়ে বেশি মা বানাতে পারেনি। তো
ব্লগটা শেষ করছি, বাই।